বেটা জান প্রাণ দিয়া। ও সাইকেল আর সাইকেল সাইকেল
আর্থিক সাহায্য করার লাগে।
দীর্ঘ বছর ধরে আমরা সবজির দোকান চালিয়ে যাচ্ছি এই পরিবারটা। এখন যা ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা আবেদন রাখবো সরকারের কাছে যে এই আমরা ক্ষতিপূরণটা দেওয়ার লাগে।
এখানে অনেক যারা ভাই আমার ভাইয়েরা আছে, ওনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে এই পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে যা আমাদের পক্ষে এটা মেনে নেওয়া সহ্যর বাইরে। আমরা সরকারের কাছে আবেদন রাখবো সুষ্ঠু তদন্ত করে ওনাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা যেন ওনাদেরকে দিয়ে দেওয়া হয়।
অত্যন্ত দুঃখিত। এখানে গরিব অংশের মানুষ, এখানে চা বিক্রেতা এবং পান বিক্রেতা, মাছের দোকান, সবজির দোকান এখানে ছিল, ইলেকট্রিক ইলেকট্রিকের দোকান, প্রায় দশ থেকে পনেরোটা দোকান একদম ধ্বংস হয়ে গেছে। এখানে মানুষের যে অসহায় অবস্থা, আমরা মহকুমা শাসকের নিকট এবং মাননীয় বিডিওর নিকট এখানে দাবি পেশ করবো যে এই অঞ্চলের মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করার জন্য।
আমার দোকানে এখানে দেখা গেছে হঠাৎ করে আগুন, এটা দেখা দেখা গেছে যে এটা শ্বাসতলার গ্যাস থেকে আগুনটা লাগছে। এরপরে লগালগ ফোন করাইছে কিনা গাড়িটা আইতে আইতে পুরা দোকানটা জ্বলে গেছে। যদি গাড়িটা আইতো তাড়াতাড়ি তাহলে অনেক জিনিসটা আমরা বাঁচতো। আমরা অনেক গরিব মানুষ।
কত কয়টা দোকান চলছে?
আমার পাঁচটা দোকান চলছে।
টোটাল কয়টা দোকান চলছে? তেরো।
টোটাল তেরোটা দোকান চলছে।
বেটা জান প্রাণ দিয়া।